আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি মাত্র তিন টুকরো গরুর মাংস দিয়ে এমন একটা মজার রেসিপি তৈরি করে দেখাবো, যেটা গরম গরম ভাত কিংবা চায়ের সাথেও খেতে দারুণ লাগে। এই রেসিপিটা তৈরির জন্য আমি এখানে ছোট ছোট তিন টুকরো সলিড গরুর মাংস নিয়েছি। নিয়েছি হাফ চা চামচ আস্ত জিরা, এক চা চামচ আদা কুচি, পাঁচ ছয়টি রসুনের কুয়া আর হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল। এবারে এই সবগুলো উপকরণ এটি গ্ল্যান্ডারের জারে নিয়ে গ্ল্যান্ড করে নিব। মুসুরের ডালগুলো আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই ডালগুলো আগে ভিজিয়ে রাখার কারণে আপনারা দেখতেই পাচ্ছেন ডালগুলো কিন্তু বেশ অনেকটা ফুলেছে। ডালগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। সব কিছু একসাথে গ্ল্যান্ড করে নেওয়ার পর একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আমি সময়ের স্বল্পতার কারণে এগুলো ব্লেন্ডারের জারে গ্ল্যান্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন। এবার এখানে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চার পাঁচটি কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখানে ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, তবে এগুলো কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। আর দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ থেকে একটু বেশি ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে মাংস দেওয়ার কারণে এই মিশ্রণটা কিন্তু খুব আঠালো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হাত দিয়ে কিন্তু খুব সহজেই বড়ার মতো শেপ করে নেওয়া যাচ্ছে। এবার এগুলো ভেজে নেওয়ার জন্যে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর একটি একটি করে বড়া গরম তেলের উপর দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে বড়াগুলো আমরা ভেজে নিব। এক পাশ দেড় থেকে দুই মিনিটের মতো ভেজে নেওয়ার পর বড়াগুলো উল্টিয়ে দিব। তারপর অপর পাশটাও দু মিনিটের মতো ভেজে নিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলো লালচে করে ভেজে নিব। এই বড়াগুলো খেতে এতটাই মজা, আপনি যদি কাউকে না বলেন সে কিন্তু বুঝতেই পারবে না এটা যে গরুর মাংস আর মুসুরির ডাল দিয়ে তৈরি করা। বাড়িতে হঠাৎ মেহমান চলে আসলে আমরা কিন্তু ঝটপট এই বড়াগুলো তৈরি করে দিতে পারি। খুবই অল্প সময়ে আর অল্প উপকরণ দিয়ে ঝটপট এই বড়াগুলো তৈরি করা যায় আর খেতেও কিন্তু দারুণ মজা। তাই আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খাবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। দুপাশটাই উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নিয়েছি। এবার ভালো করে তেল ঝরিয়ে প্যান থেকে তুলে নিব।
এই বড়াগুলো কিন্তু গরম ভাত আবার চায়ের সাথেও খেতে দারুণ লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন বড়াগুলো উপর থেকে যতটা ক্রিস্পি হয়েছে ভিতরটা কিন্তু ততটাই সফট আর জুসি রয়েছে। আশা করি আজকের রেসিপি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।